তাহলে আমরা এসেছি একটা ভিন্ন প্রশ্ন নিয়ে। কি দিয়েছে যে হিসাব করে দেখায় 7, 9, 3, -7 ও -3, 3 বিন্দুগুলি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে এটা সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু, অর্থাৎ সমকোণ মানে আমরা সমকোণী ত্রিভুজ মানে জানি যে একটি কোণ 90 ডিগ্রি তো হবেই, এই সমকোণী হয় ত্রিভুজ। তাহলে আমাদের ভূমি, লম্ব আর ভূমি আর অতিভুজ, মানে প্রথমে লম্ব দূরত্বটা বার করতে হবে, ভূমির দূরত্বটা আর অতিভুজেরটা। তারপর আমরা সূত্রটা জানি যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমাদেরকে ওই সূত্রতে বসিয়ে দেখতে হবে যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, উত্তর আসছে নাকি। তাহলে যদি চলে আসে একই মান, যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে জানবো যে আমরা এই তিনটে বিন্দু একটা সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে প্রথমে আমরা একটা প্লটের মাধ্যমে একটু বুঝে নিই, যেটাকে আমরা গ্রাফ বলি বা লেখচিত্র, যে কি এই বিন্দু তিনটেকে বসিয়ে যে এটা সমকোণী হচ্ছে নাকি। তাহলে একই নিয়ম, একটু বেশি করে বাড়ালাম ওপর নিচটা, কারণ আমাদের -7 ওয়াই এর মানগুলো -7 +9 অনেক বড় বড় ওয়াই এর মান রয়েছে, এক্স এর মান একটাই রয়েছে 7 পর্যন্ত। যদি আমরা এরকম ভাবে গ্রাফটা যদি নিই, তাহলে এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, এটা এক্স, এটা এক্স ড্যাশ। এটা যদি প্লট করি, এটা তো 0, তাহলে কি হবে, এটা যদি প্রথমে লাগাই তাহলে 7, 9, মানে প্রথমে আমাদেরকে একটু পয়েন্ট গুলোকে নিয়ে নিতে হবে, 1 2 3 4 5 6 7 8 9, নিচেরটাও নিয়ে নিই একটু, পাশেরটাকে নিয়ে 1 2 3 4 5 6 7, নিচেরটাও -7 মানে 7 অব্দি, 1 2 3 4 5 6 7, এইদিকে -3 অব্দি 1 2 3। এবার আমরা প্লট করব। তাহলে প্রথমটা রয়েছে 7, 9, অর্থাৎ 7 9, অর্থাৎ এইরকম জায়গায় 7, 9।
আশা করছি তোমরা বুঝতে পারছো। তারপর 3, -7, 3 -7 মানে নিচের দিকে নামছে। তারপর -3, 3 আর -3, 3, এই তিনটাকে যোগ করলে এটা যে সমকোণী ত্রিভুজ হবে সেটা আমাদেরকে দেখাতে হবে। ছবিতেও বোঝা যাচ্ছে যে এটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, এরকম ভাবে রয়েছে। এটা একে অপরের উপর লম্ব, আর এটা অতিভুজ, এটা লম্ব ভূমি, এরকম ভাবে ধরে আমরা বুঝতে পারছি। তাও প্লটের মাধ্যমে বুঝলাম। এবার আমরা করে দেখবো কি করবো। আমাদের প্রথম লক্ষ্য হলো এই দুটোকে বের করা, এই দুটোর মধ্যে দূরত্ব, এই দুটোর মধ্যে দূরত্ব, আর এইটার এইটার মধ্যে দূরত্ব বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো প্রথমে? 7, 9 ও 3, -7 এর বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব। আমাদের সে একই সূত্র, root over x1 minus x2 তার হোল স্কোয়ার প্লাস, দিতে পারি লিখতে পারি কারণ এখানে মাইনাস আছে, y1 minus y2 তার হোল স্কোয়ার। তাহলে 7 মাইনাস 3 মানে 4 তার হোল স্কোয়ার, এটা হচ্ছে 9 প্লাস 7, 4 তার হোল স্কোয়ার মানে 16, 9 প্লাস 7 মানে 16, 16 হোল স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো? 16 16 আমাদের মাল্টিপ্লাই করতে হচ্ছে, 6 6 3 6 তাহলে 3 6 4 6 6 96, তাহলে 16, 6 5 2, তাহলে 256, তাহলে 16 প্লাস 256, 256 আর 16 যদি আমরা সাম করি মানে যোগ করি, তাহলে দাঁড়াচ্ছে গিয়ে 272। তাহলে রুট ওভার 272 একটা আমরা বার করতে পারলাম। তাহলে এই দুটি মানের মধ্যে আমরা অতিভুজ, অর্থাৎ যেটা আমরা অতিভুজ ধরেছি দেখো, সেই মানটাকে বের করে ফেলি। এবার আমাদের এই দুটোকে বের করতে হবে আর এই দুটোকে বের করতে হবে। তাহলে এইটাকে মনে রাখতে হবে যে এই দুটোর মধ্যে আমাদের মান বেরিয়েছে রুট ওভার 272। এবারে একইভাবে আর শুধু বিন্দু দুটিকে পাল্টিয়ে আবার তাদের আবার দূরত্ব বার করতে হবে। একইভাবে বিন্দু দুটিকে পাল্টাবো, মানে এই দুটির মধ্যে আমরা এবার বার করবো। 3, -7 ও -3, 3 এদের মধ্যে দূরত্ব একই নিয়ম। তাহলে এখানে কি হবে, যেহেতু এখানে মাইনাস আছে আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিলাম, তাহলে একটা ফার্স্ট ব্র্যাকেট করতে পারবো। এইটা মাইনাস এইটা, অর্থাৎ x1 minus x2 তার whole square plus y1 minus y2 তার হোল স্কয়ার। তাহলে কি হলো এখানে 3 plus 3 minus 7 minus 3, 3 plus 3 minus 6 minus 10 36 plus 10 10 100 minus minus plus, তাহলে কি হলো এটা 136। তাহলে এইটুকু মান পেলাম রুট ওভার 136 একক। তাহলে বোঝা গেল। এবার আমরা এইটা এই বিন্দুটা আর এই বিন্দুটার মধ্যে বার করবো, যে দুটো এখনো বার করা হয়নি। তাহলে এটা মুছছি, তোমরা লেখার সময় এগুলো একটু পজ করে করে লিখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার 7, 9 ও -3, 3 বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব একই রকম রুট, একই নিয়ম, 7 minus minus 3 plus 9 minus 3, এটা কথা হচ্ছে 7 প্লাস 3 তার হোল স্কোয়ার, 9 মাইনাস 3 মানে 6 তার হোল স্কোয়ার, 10 তার হোল স্কোয়ার, 6 তার হোল স্কোয়ার মানে 36 100 প্লাস 36, 136 হলো একক। একটু আগে আমরা তাহলে বের করলাম। আর এই দুটোর মধ্যে এইটা এটা দূরত্বের মধ্যে বেরিয়ে গেল 136, ওইটার মধ্যে দূরত্ব 136, আর এটা √1 √272। তাহলে কি করবো আমরা, আমাদের যে নিয়ম অনুসারে সমকোণী ত্রিভুজের নিয়ম অনুসারে হলো অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। যদি এরকম আকারে আসছে তাহলে জানবো আমরা যে এই তিনটে শীর্ষবিন্দু সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু, অর্থাৎ আমাদের এদের দূরত্বগুলো বের করতে হবে। তাহলে অতিভুজ মানে তো এই ছবি থেকে বুঝতে পারছি এইখান থেকে এটা অতিভুজ, এখান থেকে এটা অতিভুজ, এখান থেকে এটা, এখান থেকে এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। যদি তাহলে আমরা এবার কি বের করবো, অতএব আমরা যদি বের করি তাহলে প্রথমে √27 এটা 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 আসবে। প্রথমে আমরা এই √136 তার স্কোয়ার যদি করি, মানে এটা যদি লম্ব থাকে আর যদি ভূমি থাকে √136, দুটো 136 আছে রুট, তাহলে যদি করি এটা কথা হচ্ছে 136 রুট উঠে যাচ্ছে, অর্থাৎ এটাই শুধু পড়ে রয়েছে। তাহলে এটা মানে 272, আর 272 তো ওকে যদি স্কোয়ার করি আমরা √272 অতিভুজের স্কোয়ার, তাহলে তো এটা তো 272 আসবে। তাহলে বোঝাই যাচ্ছে, দেখেই আমরা পুরোপুরি বুঝতে পারছি যে এই তিনটে বিন্দু একটা সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে এইভাবে আমরা প্রমাণগুলো করতে পারবো। তাহলে বোঝা গেল। এবার আমাদের কি দিয়েছে, এক্স অক্ষের উপর একটি বিন্দু খুঁজি যা এই বিন্দুটা এই বিন্দুটা এই দুটো বিন্দু দুটি থেকে সমদূরবর্তী। তাহলে আমরা একটা জিনিস বুঝছি যে এক্স অক্ষের উপর যখনই কোনো বিন্দু খুঁজবো তখন আমরা শুধু এক্স এরই মান পাবো, ওয়াই এর মান তো পাবো না। তাহলে যদি গ্রাফের মাধ্যমে বোঝার চেষ্টা করি, এটা এক্স, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, এখানটা জিরো বিন্দু হলে 0, 0, এখানটা মূল বিন্দু। বলছে এক্স অক্ষের ওপর শুধু শুধু এক্স, এক্স ড্যাশ, শুধু এক্স এর ওপর যদি কোনো বিন্দু খুঁজি, মানে গোটা এক্স এর উপরে, মনে করছি আমরা এখানে এক্স এর উপর কোনো একটা বিন্দু, তাহলে এক্স এর উপর করলে শুধু আমরা এক্স অক্ষটারই মান পাবো, ওয়াইটার তো কোনো মান পাবো না, তাহলে সেটা জিরো। কারণ এটা বোঝা যাচ্ছে যে এক্স অক্ষের ওপর কোনো বিন্দু স্থানাঙ্ক সবসময় কি হবে, এক্স, 0 হবে, তাহলে ওইটাই লিখতে হবে। তাহলে উত্তরটা কি হবে, এক্স অক্ষের ওপর কোন বিন্দুর স্থানাঙ্ক কত হবে? X, 0। এবার ওইটাই বলছে যে এক্স অক্ষের উপর যে বিন্দুটা পাবো তারা এই দুটো বিন্দু থেকে সমদূরবর্তী। তাহলে আমরা ওইটা বের করতে গেলে তো এইটা মাইনাস একবার এইটা করতে হবে, এইটা মাইনাস এটা করতে হবে, মানে এরকম ভাবে করতে হবে। এক্স, তাহলে অতএব কি করতে পারি আমরা? এক্স মাইনাস 3 তার হোল স্কোয়ার, অর্থাৎ এইটা এক্স কমা ওয়াই অনুসারে যদি করি তাহলে এক্স থেকে ওইটা আর প্লাস 0 মাইনাস 5 তার whole square equal to x minus 1 তার whole square plus 0 minus 3 তার হোল স্কোয়ার। এখান থেকে আমাদেরকে কাজ হলো এক্স এর মানটা বের করে দিতে হবে। তাহলে আমরা পেয়ে যাব যে এরা দুজন এক্স যে বিন্দুটা পাবো এক্স কমা 0, অর্থাৎ এক্স অক্ষের উপর একটি বিন্দু আমরা খুঁজে পেয়ে যাবো যারা এই দুটা বিন্দু থেকে, এই বিন্দুটা এই বিন্দু দুটো থেকে সমদূরবর্তী হবে। তাহলে আমাদের কাজ হলো এবার বের করা। তাহলে কি করবো, বা আমরা সূত্র জানি a minus b তার হোল স্কোয়ার, অথবা আমরা এক লাইন করি তাহলে আরো সুবিধা হবে। বেশ, এটাকে সূত্রই করি। তাহলে x square minus 2 into x into 3 plus 3 square, এটা তো জিরোর সঙ্গে যাকে বিয়োগ করবো সেটাই হবে, প্লাস মাইনাস 5 তার হোল স্কোয়ার। এটা কি হবে? X square minus 2 into x into 1 plus 1 square plus minus 3 তার হোল স্কোয়ার হলো। এবার বা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুদিকেই সেম থাকলে আমরা ক্যান্সেল আউট করতে পারি, সমান এদিকে ওদিকে। তাহলে minus 6x plus 9 plus minus plus আর 5 5 যা 25, এটা কি হবে minus 2x plus 1 minus minus 1 plus 3 3 9। তাহলে কি হলো, এখান থেকে আমরা কি পেলাম? আবার এই 9 9 9 9 ক্যান্সেল আউট, তাহলে মাইনাস 2x, মাইনাসটা এদিকে গেল প্লাস 2x, 1 25টা এদিকে মাইনাস 25, তাহলে কি হলো এটা মাইনাস 6x আছে, তাহলে হলো minus 4x equal to minus 24, তাহলে minus minus cancel out, 4 আর 24 6, তাহলে x equal to 6। অতএব নির্ণেয় যে x অক্ষের উপর স্থানাঙ্ক সেটা আমরা কি পাচ্ছি যে এক্স অক্ষের উপর যে স্থানাঙ্কটা পাচ্ছি সেটা কত বেরোলো x, 0, অর্থাৎ 6, 0। এইভাবে আমরা মানটাকে বের করব। আমরা আবার একবার চলে এলাম অন্য আবার একটা প্রশ্ন নিয়ে, যে জিরো অর্থাৎ জিরো যে বিন্দু তার স্থানাঙ্ক, জিরো বিন্দু তো হয় না, ও বিন্দু, ও যে বিন্দু তার স্থানাঙ্ক 0, 0, এ যে বিন্দু তার স্থানাঙ্ক 4, 3, বি যে বিন্দু তার স্থানাঙ্ক 8, 6। এরা তিনজন, এই তিনটে বিন্দু সমরেখ, সমরেখ মানে একই রেখার মধ্যে অবস্থিত, সেটা আমাদেরকে দেখাতে হবে। তার গ্রাফের মাধ্যমে যদি বুঝি তাহলে কি দাঁড়াচ্ছে, এখানটাতে 0, 0, ওটা তো আরামসে বোঝাই যাচ্ছে 0, 0, এটা ও 0, 0, এটা বলছে 4, 3। যদি আমরা এরকম করে প্লট করি 1 2 3 4, তাহলে 4, 3 মানে ওয়াইটা বলেছে 1 2 3, তাহলে এই রকম জায়গা করা হচ্ছে 4, 3, যেটাকে ওরা এ নাম দিয়েছে, এটাকে আমরা কি লিখতে পারি 4, 3। এরপরে বিটা বলছে 8, 6, আচ্ছা এটা এখানে লেখা হবে না, নিচে লিখতে হবে 4, 3, এ 8, 6 মানে আরো চারটা বাড়ছে 1 2 3 4, মানে 1 2 3 4 5 6 7 8, আর এখানে 6 মানে 3 অবধি হয়ে যাচ্ছে 4 5 6, মানে ঠিক এরকম জায়গা করে। এটা হচ্ছে বি নম্বর 8, 6। তাহলে তোমরা বুঝতে পারছো লেখচিত্রের মাধ্যমে আমরা কিন্তু এটা 0, 0, তাহলে যদি আমরা এটা জয়েন করি, সোজাসুজি জয়েন করতে হবে, আর বাবা বেশ এই দিক থেকে করছি, তাহলে কি হলো এই বিন্দু তিনটি সমরেখা কিন্তু হচ্ছে, লেখচিত্রের মাধ্যমে বুঝতে পারছি, কিন্তু আমাদের করে দেখাতে হবে। করে দেখাতে গেলে কি করতে হবে যে ও এ বার করতে হবে, এ বি বার করতে হবে, নিয়ে ও বি যেটা বেরোচ্ছে সেই গোটা ও বিটা মানে কি ও এ প্লাস এ বি। তাই এটা দেখাতে গেলে কি করতে হবে, গোটা ও বি সমান দাঁড়াচ্ছে ও এ প্লাস এ বি। এইটা যে আমরা দেখাতে পারি, যেহেতু আমরা প্লট থেকে বার করলাম ছবি থেকে, তাহলে এই তিনটে বিন্দু হয়ে যাবে সমরেখ বিন্দু। তাহলে কি করবো আমরা এবারে ওবিটাকে বার করবো, অর্থাৎ আমরা কি করবো এবারে প্রথমে ওবি যেহেতু করেছি, ওবিটাকে যদি আমরা বার করি, ওবি মানে 0, 0 এবং 8, 6 বিন্দুদ্বয়ের দূরত্ব। তাহলে আমাদের সে একই সূত্র, x1 minus x2 মানে 0 মাইনাস 8 তার হোল স্কোয়ার প্লাস 0 মাইনাস 6 তার হোল স্কোয়ার, অর্থাৎ কি দাঁড়াচ্ছে মাইনাস 8 তার হোল স্কোয়ার প্লাস মাইনাস 6 তার হোল স্কোয়ার। তাহলে কি হচ্ছে 64 মাইনাস প্লাস 8 8 64, এটা মাইনাস মাইনাস প্লাস আর এটা 36, তাহলে কি হচ্ছে রুট 100, 100 মানেই 10 একক। এটা একটা বার করতে পারলাম। আবার একটা যদি বার করি ও এ মানে 0, 0 এবং 4, 3 বিন্দুর দূরত্ব, বিন্দুদ্বয়ের দূরত্ব একই রকম 0 মাইনাস 4 তার হোল স্কোয়ার প্লাস 0 মাইনাস 3 তার হোল স্কোয়ার। তাহলে কি হচ্ছে, তাহলে আমাদের দাঁড়াচ্ছে মাইনাস 4 তার whole square plus minus 3 তার হোল স্কোয়ার। তাহলে মাইনাস 4 তার হোল স্কোয়ার মানে এখানে কি হচ্ছে 16, আর মাইনাস প্লাস 16, 4 4 16, আর এটা কি হচ্ছে মাইনাস প্লাস 3 তিরিকে 9, দুটোকে যোগ করলে হচ্ছে রুট 25, রুট 25 মানেই 5 একক। আর একটা যদি আমরা বার করি, এই দিকটাতে একটা বার করছি এবি অর্থাৎ 4, 3 ও 8, 6 বিন্দুদ্বয়ের দূরত্ব। আশা করছি বুঝতে পারছো। তাহলে কি হবে রুট 4 মাইনাস 3 তার 4 মাইনাস 8 হবে, কারণ এইটা x1 এটা x2 তার whole square plus y1 minus y2 মানে 3 মাইনাস 6 তার হোল স্কোয়ার, 4 মাইনাস 8 মানে হলো মাইনাস 4 তার হোল স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস 3 তার হোল স্কোয়ার, অর্থাৎ এখানে হচ্ছে 4 4 16 মাইনাস প্লাস 16 অর্থাৎ 16, এটা 9, তাহলে কত হচ্ছে রুট 25, তাহলে এটা 5 একক। তাহলে আমরা কি দেখবো বলেছিলাম, এটা ছিল এ, এটা ছিল বি, এটা ছিল ও, এটা ছিল এ, এটা ছিল ও, এটা ছিল ও, এটা ছিল বি, এটা ও, এটা এ। তাহলে এইগুলো যদি আমরা এবার সাম করি, তাহলে ও বি মানে 10 আর ও এ প্লাস এবি অর্থাৎ ও এ প্লাস এবি মানে আমাদের বেরিয়ে গেছে ও এ 5 এ বি 5, যোগ করলে 10, আর 10 মানে ও বি। তাহলে বেরিয়ে গেল যে বিন্দু তিনটি সমরেখ, বোঝা গেল? এইভাবে আমরা করব। আজকের মতো এত দূরই। তোমাদের যদি খুব ভালো লাগে ভিডিওগুলি এবং ভালো লাগছে কি খারাপ লাগছে সেটাও যদি তোমরা একটু এক্সপিরিয়েন্সটা একটু জানাও কমেন্টে, তাহলে খুবই ভালো লাগবে।
এবং এরকম ধরনের বিভিন্ন ইন্টারেস্টিং গণিতের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এতদূর, ধন্যবাদ।